জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই পুঠিয়াপাড়া প্রাইমারি স্কুল কেন্দ্র বিশেষ অতিথি বিএনপি ও বিএনপি পরিবারের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত সকল পর্যায়ের ভাই ও বোনেরা, সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওহাটা পৌরসভা শাখার পক্ষ থেকে জানাই বিপ্লবী অভিনন্দন ও সুশ্রদ্ধেয় সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বক্তব্য সময় অতিরিক্ত কম, তাই বক্তব্য সরাসরি কয়েকটি কথা বলেই আমি শেষ করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু বলতে চাই, এই ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এবং পিছানোর জন্য বন্ধুবর সংগঠন, বিরোধী সংগঠন, দেশি ও বিদেশি চক্র এই নির্বাচনকে বানচাল করার জন্য যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এই ষড়যন্ত্রকে আপনারা এই সাধারণ মানুষেরা আবারও আমার মনে হয় যে এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য বিএনপিকে আরেকটি আন্দোলন তৈরি করতে হবে। পাশাপাশি আমাদেরকে ভোটের জন্য প্রস্তুত থাকতে হবে। এরা বলতে বলতে কিন্তু ভোটে চলে আসবে। সুতরাং আপনারা ইতিপূর্বে এই ৩ নম্বর ওয়ার্ডের বিষয়টা একটু ভিন্ন। ৩ নম্বর ওয়ার্ডের বিষয়টা নিয়ে আমাদের নওহাটা পৌরসভায় কয়েকটি ব্যাপারের ভিতরে আমাকে এই কথাটা বলার একটু সময় দিয়ে, এই ৩ নম্বর ওয়ার্ডের লোকজন ১৮ সালে নির্বাচন কিভাবে করতে হয়, আন্দোলন কিভাবে করতে হয়, এই জায়গার বিশেষ করে এই ৩ নম্বর ওয়ার্ডের এই কেন্দ্রে সেই দৃষ্টান্ত স্থাপন করেছিল। সুতরাং আপনাদেরকে অভিজ্ঞতা দেওয়ার আমার কিছু নাই। পাশাপাশি আমার ভাই মূল্যায়ন নিয়ে কথা বলেছে, শুধু মূল্যায়নের ব্যাপারটা শুধু একটি কথা বলি যে ভাই, আপনি মূল্যায়ন করার একটি নির্দিষ্ট সময় আছে। এখন আমরা আন্দোলন করছি, আন্দোলনে আপনি হতাহত হয়েছেন, অনেকের মা, অনেকের বোন, অনেকের ভাই, এমনকি আমরা অনেক সৈনিক হারিয়েছি, আপনারও একটি অঙ্গহানি হয়েছে।
আপনারা এই 13তম জাতীয় সংসদ নির্বাচনে তখন দুঃসময়, তখনও কিন্তু 3 নম্বর ওয়ার্ডে উর্বর অবস্থা বিএনপির। বিএনপির অবস্থান নিয়ে কথা বলতে হবে না, শুধু মূল্যায়নের কথা বলছি। যদি আপনারা শফিকুল হক মিলনকে এমপি নির্বাচন করে বিপুল ভোটে পাশ করাতে পারেন, তাহলে মূল্যায়ন করার সুযোগ আসবে। আর তখন যদি মূল্যায়িত না হয়, আমি আপনার কাতারে দাঁড়িয়ে এখানে যুদ্ধ ঘোষণা করতে হলেও করব, আপনার মূল্যায়ন ইনশাআল্লাহ নিশ্চিত করব। আমরা আন্দোলনে থাকি, পরবর্তীতে স্ববিরোধী আন্দোলন করে হলেও আপনাদের মূল্যায়ন নিশ্চিত করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার শরীরটা খুব ভালো নাই, বক্তব্য ভুল ভ্রান্তি হলে আপনারা আমাকে ক্ষমা করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।